আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শীত চলে গেল, এসে গেল বসন্ত। বসন্তের এই রোদের উকিঝুঁকি দেখে মনটা কিছুটা ভালো থাকলেও আবার কিছুটা উদাসী হয়ে যায়। কারণে ও কারণেও মন ভালো থাকে, খারাপও থাকে। আমি তো মনে করি বসন্তের অনেক গুণ। একদিকে ঝরে যাওয়া পাতার মর্মর শব্দে মনটা ভীষণ খারাপ করে দেয়, অন্যদিকে আবার নতুন পাতা দেখে চোখগুলো জুড়িয়ে যায়।
আর এই যে
সকালের মিষ্টি রোদে দাঁড়িয়ে গায়ের সাথে মাখিয়ে মনটাকে আরও রঙিন করে তোলে। এখানেই তো শেষ নয়, পাখিদের ডাক, কোকিলের ডাক, মিষ্টি রোদের সাথে এলোমেলো বাতাসেও কখনো কখনো আরও আনন্দময় করে তোলে।
মনটাকে
রঙিন ফুল, ফল সবকিছুই যেন নতুন করে তাদের জীবন ফিরে পায়। প্রকৃতি যেন অপরূপ সাজে তাকে আরও সুন্দর করে তোলে। আর ঠিক তখনই আমরা আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করব। শুকরিয়া আল্লাহর কাছে এটাই যে আল্লাহ দুইটা চোখ দিয়েছেন সুন্দর এই দুনিয়াকে দেখার জন্য, আর সুন্দর একটা মন দিয়েছেন দুনিয়ার সৌন্দর্যকে উপভোগ করার জন্য। আলহামদুলিল্লাহ। একটা সমস্যায় পড়ে গেলাম। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ করে বেশি ক্ষুধা লেগে গেছে। এখন ভাবলাম এই কমলা রঙের রোদের মধ্যে বসেই আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করি। মজার রেসিপিটা হচ্ছে আজকে রামেন নুডলস রান্না করব। আমি কিন্তু এর আগে করি নাই। অবাক করা কথা হচ্ছে আজকে প্রথমবার আমি রামেন নুডলস রান্না করব, কারণ এর আগে আমি এই নুডলসটা কখনোই খাই নাই, আমার ইচ্ছাও করে নাই। কেননা আমি তো খুব বেশি পাস্তা প্রেমী। আমি এবং আমার বোন দুজনই পাস্তা প্রেমী, তাই আমাদের সব সময় পাস্তাটাই খাওয়া হয়। ঝাল করে হোক যেভাবেই হোক পাস্তাটাই খাবো। তো কি আর করা, এই প্রথমবারের মতো আপুরা এবং আমার দুজনেরই ইচ্ছে করলো রামেন নুডলসটা নিজের হাতে তৈরি করে খাবো। বসন্তের সাথে সাথে আমাদের মনটাও যেন একটু ভিন্ন কিছু খাইতে ইচ্ছা করছে। এখানে রামেন নুডলস রান্না করার জন্য প্রথমে আমি তিন ধরনের সস নিয়ে নিচ্ছি, tomato sauce, red chilli sauce আর হচ্ছে ওয়েস্টার সস। নিয়ে নিব কিছুটা সাদা তিল। সাদা তিলটা কিন্তু দিলে দেখার সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। দিয়ে দিব যে নুডলসের সাথে মশলাগুলো দেয় সেখান থেকে এক প্যাকেট, বাকিটা আমি পরে দিব। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের আইডিয়া থেকে করা। দিয়ে দিলাম এখানে সয়া সস। এখন আমি সবকটা মশলা একটু ভালোভাবে মাখিয়ে নিব, যাতে করে এটা একসাথে দিয়ে দিতে পারি, আলাদা আলাদা আর দিতে হবে না। এখানে একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি গাজরটাকে একটু ভালো করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে সাদা লবণটাও দিতে পারেন। আমি একটু ভালোভাবে গাজরটাকে ভেজে নিচ্ছি। রামেন নুডলসের সাথে যখন আমি গাজরটাকে দিব খুব বেশি নরমও তুলতুলে হবে না, আবার একদম শক্তও থাকবে না। এরকম একটা অবস্থাতেই আমি গাজরটাকে নামিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই ভাজাভাজির কাজটা আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন, আবার চাইলে এখানে ঘি কিংবা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। আমি এখানে ব্রকলিটাকে একটুখানি লবণ দিয়ে আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি সেটাকেও একটু ভেজে নিলাম। বেশি না, একটুখানি করে ভেজে নিলেই খুব বেশি ভালো লাগবে খেতে।
এবার
এগুলাকে একটা সাইডে রেখে এখানে আমি কিছুটা পেঁয়াজ, আবার কিছুটা তেল আর রসুন দিয়ে দিলাম। রসুনটা খুব সুন্দর ভাজা ভাজা হবে এরকম একটা অবস্থা হলে এখানে দিয়ে দিব আগে থেকে মাখিয়ে রাখা সেই সসগুলো। সসটা দিয়ে এখানে আমরা এই রামেন নুডলসের সাথে ড্রাই কিছু ভেজিটেবলও দেয়, তো সেগুলোকেও আমি দুই প্যাকেট দিয়ে দিলাম। যেহেতু দুই প্যাকেটের পরিমাণ আমি রান্না করতেছি, তাই দুই প্যাকেটের পরিমাণই আমি সব কিছু দিব। এখন আমি একটুখানি সব কিছু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা বিট লবণ। আপনাদের সাথে একটা কথা শেয়ার করাই হয়নি, আমি কিন্তু আজকের রান্নাটা সম্পূর্ণ বিট লবণ দিয়েই করতেছি। আপনারা চাইলে রেগুলার লবণটাও দিতে পারেন। এখন আমি কিছুটা কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিব নুডলসগুলো। নুডলসটা এই সময়টাতে দিলেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যারা রামেন নুডলসে একটু ঝোল ঝোল খেতে চান তারা শুরুতেই পানিটা একটু বাড়িয়ে দিবেন, অবশ্যই গরম পানি দিবেন। এই যে একটা প্যাকেট আমি শুরুতেই সসের সাথে দিয়েছিলাম, আরেকটা প্যাকেট কিন্তু রেখে দিয়েছি। নুডলসে দুই ধরনের মশলা থাকে, একটা হচ্ছে ড্রাই ভেজিটেবল, আরেকটা হচ্ছে এই ঝাল মশলাটা। তো এই মশলাটা আমি শুরুতেই দুইটা দিই নেই, একটা রেখে দিয়েছিলাম, তো সেটা আবার এখন দিয়ে দিলাম। এতে করে মশলার একটা যে টেস্ট সেটা ঠিক থাকবে। এখন আমি কিছুটা পেঁয়াজের কলি দিয়ে দিলাম। পেঁয়াজের কলিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই যে ঝোলটা কিন্তু প্রায় মাখা মাখা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমাদের নুডলস রান্না কমপ্লিট হয়ে গেল। আজকের নুডলসে আমি কিন্তু কোনো প্রকার মাংস বা চিংড়ি মাছ কিছুই দিলাম না, এতে করেও নুডলসটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে ঘরোয়া উপকরণে যা যা আছে তা দিয়েও করে নিতে পারেন। এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করার পালা। তো ব্রকলিটাকে প্রথম দিলাম, এরপরে গাজর, ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্প একটু ধনিয়া পাতা। এখন মনে হচ্ছে নুডলসটা আর দেখাই যাচ্ছে না। দিয়ে দিলাম এখানে একটা হাফ বয়েল সিদ্ধ ডিম। এখন নুডলসটা দেখা যাওয়ার জন্য আরও কিছুটা নুডলস আমি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল বাটিটা একটু ছোট আকার হয়ে গেছে। যাই হোক, প্রথমবার রান্না করে এত মজা হবে আমি নিজেও বুঝতে পারিনি। খুবই মজার হয়েছে। আর এখানে চাইলে আপনারা মুরগির মাংসটাও অ্যাড করতে পারেন। আমার নুডলসে আজকে কোনো মাংস বা মাছ কিছুই ছিল না, তাতেও মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।
আল্লাহ হাফেজ।